হ্যাঁ, আজ ছিল চরফ্যাশন বাজারের বিশেষ গরুর হাট। তো আমি আসলাম যে রাতে কি অবস্থায় আছে তা দেখার জন্য। বেশ কিছু গরু রয়ে গেছে, আমরা কথা বলবো এখানে। যারা মামা, তোমার কোনটা কোনটা রয়েছে?
আমার আটটা বেশি।
আটটা।
ওই একটা, এই একটা, এই একটা।
এই যে এই লাইনে।
হ্যাঁ
ও, আর এডি কার?
হ্যাঁ, এই তো এই দি, এই তিনটা, এই তিনটা, ছয়টা, এই একটা সাতটা।
ও আচ্ছা আচ্ছা,
আর এটা একটা বেশি হয়ে গেছে।
এটা কার? আসো ভাই আসো। এটা কি জাতের?
এটা অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান। কতদিনের কিনছিলা?
এটা আমরা কিনে আনছি।
ও কিনে আনছো বিক্রির জন্য? কিরকম দাম চাইতেছো ভাই?
এটা দাম চাচ্ছি সাড়ে পাঁচ লক্ষ।
একটু জোরে বলো। সাড়ে পাঁচ। লাইভ ওয়েট কেমন ধরা হইতেছে?
এটা দাম হচ্ছে তিন লক্ষ, সাড়ে তিন লক্ষ।
এরকম দাম হইতেছে। কোন জায়গা থেকে আনছো? কোন হাটের থেকে?
এটা আনছি আমাদের এলাকায়।
আমাদের এলাকারই? কার বাড়ির গরু?
এটা হচ্ছে কাঁচাডাঙ্গি, বালিয়াডাঙ্গি।
কাঁচাডাঙ্গি, ওই যে জেলখানার পাশে। কার গরু ছিল?
আইনাল,
ও,
শেখ আইনাল মনে হয় ওনার নাম।
তুমি কয়টা কিনছো ভাই?
এটাই কিনছি আমি।
এটাই। আজাদ কিনছো নাকি গরু?
এটা আমি কিনছিলাম, আমার
এর কাছ থেকে কিনা।
ও একশো, ও কয়েক পাল্লা, দুই পাল্লা হয়ে গেছে।
কাছে হে কিনছে। হ্যাঁ, আমি কিনছিলাম আইনালের কাছে।
ও, আয়নালের কাছ থেকে তুমি নিছো।
আমি নিছি আবার কুরবানির লিগে,
ও কি মানে কি কেনা হয়ে গেছে?
ব্যবসার লিগে না। হ্যাঁ, কিনা
কেনা বেচা হয়ে গেছে। কত বিক্রি করছো?
তিন লাখ বিশ হাজার টাকা দিছে আমারে,
আচ্ছা,
আর আমি আনছি দুই লক্ষ একাশি হাজার পাঁচশো দিয়ে।
ও মাশাআল্লাহ, একটা বেচা কেনা হয়েছে। এটা কি আজকে থাকবে, পরে বাড়ি নিয়ে যাবো না এই কদিন থাকবে এখানে?
আগামীকালকে দুপুরে যাবো।
আগামীকাল দুপুরে। এই পাশে কি আছে? ওইগুলো তো রয়েছেই।
ওই যে বড় একটা আছে বেচা সারা, ওই
কোনটা? ওই ওই পাশে।
ওই ওটা আমার।
ওটা কার? ওটা তোমারটা?
হ্যাঁ,
এই পাশটা একটু দেখে যাই। এই পাশে, এই পাশে কাদের আছে গরু?
ওই পাশে আছে না, ওটা দেখতে।
আপনারা কোন জায়গার?
আমার পারমিশন নিবে ভাই।
ও কয়টা আনছিলেন?
আনছিলাম আছে আছে নয়টা,
আনছিলেন কয়টা?
আনছিলাম বারোটা
বারোটা। তাতে দাম যেমন পাইতেছেন, কি মন মনে হইতেছে?
আছে মোটামুটি ভালো,
দাম কি ঠিক আছে?
ঠিক আছে দাম ঠিক আছে।
তবে ওর ওদের গরুর দাম একটু সস্তা না?
হ্যাঁ, আগের মূল্য এবার গরু অনেক সস্তা,
সস্তা।
আগের যে গরুর দাম সেই দাম নাই।
এই এই হাটে বিক্রি করবেন না অন্য কোথাও নেবেন?
না, ঢাকা চলে যাবো আমরা।
ঢাকা চলে যাবেন? কারণ কি এখানে কি খরিদ্দার কম?
কম এখানে
খরিদ্দার কম আসতেছে। শুক্রবার পর্যন্ত তো বোধহয় লোক আসতো বেশি,
আসলে ভাই সুর করে আর রাখা সম্ভব রিচ হয়ে যায়।
রিস্ক হয়ে যাবো। ও, ঠিক আছে আজাদ, চলো তো তোমার ওই গরু ব্যারেল সাধু।
ফাইনাল সব।
এটা এটা কত দিয়ে কিনছো? ইয়ে
বাড়ি বাড়ি দেখলাম দুই লক্ষ বারো হাজার
দুই লাখ বারো হাজার। দাম চাইতেছো কত?
দাম আনছি তো সন্ধ্যার সময়, কেউ এখনো পায় নাই গেছে,
ও, দুই লক্ষ বারো হাজার টাকা। হয়তো কিছু লাভ পাইলে ছেড়ে দেবো আর কি।
ছেড়ে দিন।
এই হাটেই তো বেচার নিয়ত আছে নাকি?
নিয়ত আছে, হ্যাঁ, শুক্রবার দুইটা পর্যন্ত আছে আমরা ইয়াতে।
ও ঠিক আছে। এই ছিল রাতের গরুর হাট আমাদের চরফ্যাশন বাজারে। আর শুক্রবার পর্যন্ত থাকবে। যারা নিতে চান এখানে আসতে পারেন। তবে এবার তুলনামূলক গরুর দাম কম বলে আমরা জানতে পারছি ক্রেতা বিক্রেতাদের কাছ থেকে।